ঠিক আছে, জয় শ্রীরাম।
কেন পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? পরিদর্শক গালাগালি দিচ্ছিস, গালাগালি দিচ্ছিস।
বিশ্বাস করুন, সারা দিন ধরে যা দেখলাম শুনলাম, আমি নিজের চোখ কানকেই বিশ্বাস করতে পারছি না। কি হলো আমাদের রাজ্যে? Ram Navami রমরমিয়ে পালন হলো আমাদের রাজ্যে। এ কথা নতুন কিছু নয়, কারণ আপনারা দেখেছেন BJP নেতা নেত্রীদের Ram Navami পালন করতে, মিছিল করতে, এটা নতুন কিছু নয়। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বিভিন্ন জায়গাতে Ram Navami র অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, নতুন কিছু নয়। কিংবা রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদার নিজের এলাকায় বালুরঘাটে প্রচার সারলেন এবং Ram Navami র মিছিলে অংশগ্রহণ করলেন, এটাও নতুন কিছু নয়। কিন্তু যেটা নতুন দেখলাম, তৃণমূলের সব যাবতীয় বড় বড় নেতা নেত্রীরা আজকে Ram Navami পালন করলেন আর জয় শ্রীরাম বলে গালাগাল দিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন জয় শ্রীরাম বলে আমাকে গালাগাল দিচ্ছে, সেই গালাগালটা আজকে দিলেন তৃণমূলের নেতা নেত্রীরা। বলি, বাংলার হলোটা কি? তৃণমূলের হলোটা কি? রামকে আটকাতে, BJP র রামকে আটকাতে যারা এতদিন বলে আসছিল যে Ram বাঙালি নয়, Ram Navami টা বাংলার অনুষ্ঠান নয়, বিহারের মানে হিন্দু বেল্টের, হিন্দি বেল্টের অনুষ্ঠান, তারা আজকে Ram Navami নিয়ে লাফালাফি করছে। বলি হলোটা কি? কি কি হলো আজকে সবটা দেখাবো, শোনাবো। আমি যেমন নিজের চোখ কানকে বিশ্বাস করতে পারিনি, আমি আশা করছি সবটা দেখার পরেও আপনারা নিজেদের চোখ কানকে বিশ্বাস করতে পারবেন না। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার কথা, এই ভিডিওর কথা আপনারা নিশ্চয়ই আজকেও ভোলেননি। দু হাজার উনিশের তিরিশে মে ভাটপাড়া নৈহাটি এলাকায় জয় শ্রীরাম স্লোগান শুনে একেবারে মেজাজ হারালেন তৃণমূল নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো গাড়ি থেকে নেমে পড়লেন, তাড়া করলেন এবং বললেন, কে রে আমাকে গালাগাল দিচ্ছে? সেই দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে জয় শ্রীরামটা গালাগাল। সেই যে শুরু হলো দু হাজার উনিশের তিরিশে মে ভাটপাড়া নৈহাটি এলাকায়, তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেই BJP র যারা কর্মী সমর্থক আছেন জয় শ্রীরাম বলে হাঁক দিতেন আর মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যেতেন। শুধু একটা ঘটনা, নন্দীগ্রামে পুরো ভোটের প্রচারের সময় দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বেরোলেই জয় শ্রীরাম। দু হাজার একুশ সালের তেইশে জানুয়ারি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অনুষ্ঠানে একেবারে প্রধানমন্ত্রীর সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় শ্রীরাম।
সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেগেও গেলেন, কিচ্ছু বলতেই চাইলেন না নিজের ভাষণে। তারপর আমরা দেখলাম হাওড়াতে, হাওড়া স্টেশনে বন্দে ভারত ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে সেই এক জিনিস, BJP কর্মী সমর্থকরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখি জয় শ্রীরাম, মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজেই উঠলেন না, ওই স্টেশন থেকে সবুজ পতাকা নেড়ে কেটে পড়লেন। এরপরেও নেতাজি জন্মজয়ন্তীর অনুষ্ঠানে নন্দীগ্রামে, এমনকি উত্তরপ্রদেশে গিয়ে বারাণসী সফরে, সেখানেও তার সামনে জয় শ্রীরাম। গোটা ভারতবর্ষের লোকজন জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে জয় শ্রীরাম বললেই উনি খেপে যাবেন। আর ওনাকে খেপাতে শুরু করে বারাণসীর মানুষ। এমনকি রাজস্থানের পুষ্করে মন্দিরে গিয়েছিলেন, সেখানেও জয় শ্রীরাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে জয় শ্রীরাম বলা মানেই খেপে যাবেন, এটা ভারতবর্ষের সব নেতা নেত্রীরা জেনে গেছেন। হরিয়ানার স্বাস্থ্যমন্ত্রী BJP নেতা অনিল ভিজ বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে জয় শ্রীরাম বলা মানেই ষাঁড়কে লাল কাপড় দেখানো।
ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি
এই মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেতা নেত্রীদের অনুমতি দিলেন যে Ram Navami হচ্ছে কোনো রাজনৈতিক প্রচার নয়, এটা ধর্মীয় কর্মসূচি, তাই সবাই Ram Navami পালন করতে পারবে। কি দেখলাম আমরা আজকে সারাদিন ধরে ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই Ram Navami নিয়ে বাংলার মানুষকে শুভেচ্ছা বার্তা জানালেন। এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে গালি বলতেন সেই জয় শ্রীরাম বললেন কে? মমতার প্রিয় নেতা, প্রিয় পাত্র দেব। শুনুন একবার দেবকে কিরকম গালাগাল দিচ্ছে, শুনুন একবার।
জয় শ্রীরাম, জয় জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
মনের মধ্যে Ram রাবণকে পুষে রেখেছে, মুখে Ram Ram করছে। আমার মনে হয় সেটাকে মনের মধ্যে রাবণটাকে বিসর্জন দিন, তারপরে দেখবেন Ram এমনি সবারই মধ্যে আছে।
জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে গালাগাল বলেছেন সেই জয় শ্রীরাম, সেটা আজকে শুনতে পেলাম দেবের মুখে। ভাবা যায়? আমি জানি না দেবের নম্বর এবার বাড়বে না কমবে। দেব অন্য কেউ হলে বলতাম দেব তুই তো গয়া। দেবের পর দেখলাম সায়নীকে, ওরে বাপরে বাপ, পুরো Ram সেজে অভিনয় করছে। সেই সায়নী ঘোষ বাবা মহাদেবের মাথার ওপর কন্ডম পরিয়ে দিয়েছিলেন, যার নামই হয়ে গেছে কন্ডম নেত্রী। সে আজকে আবার মাথায় পুরো একদম রামের মতন পাগড়ি পরে জয় শ্রীরাম বলে বেরিয়ে পড়লেন Ram Navami পালন করতে। দেখুন সে দৃশ্য।
শুধু দেব বা সায়নই নয়, কি কি হলো আজকে একবার শুনুন আপনারা। ব্যারাকপুর অঞ্চলে কুড়িটা Ram Navami র মিছিল বার করলেন তৃণমূলের নেতা নেত্রীরা এবং সেখানে পা মেলালেন ওই এলাকার এবারে যিনি প্রার্থী ব্যারাকপুরে, সেই তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। ভাবতে পারছেন, ব্যারাকপুর অঞ্চলে কুড়িটা মিছিল Ram Navami র, তাও তৃণমূল বার করছে। যেন মনে হচ্ছে যে এই যে Ram ভক্ত যারা আছে BJP র, তাদেরকে কোণঠাসা করতে রামকেই হাতিয়ার হিসেবে বেছে নিল তৃণমূল। একেই বলে পরিবর্তন। আর কি দেখলাম আমরা, উত্তর কলকাতায় তৃণমূল বিধায়ক বিবেক গুপ্তার পরিচালনায় Ram Navami র মিছিল বার হলো। দক্ষিণ কলকাতায় যিনি তৃণমূলের প্রার্থী মালা রায়, তিনি ভবানীপুর অঞ্চলে সত্তর নম্বর ওয়ার্ডে মিছিল বার করলেন। ব্যারাকপুরে তো বললাম আপনাদের কুড়িটা মিছিল বার হয়েছে, পার্থ ভৌমিক সেখানে গেছেন। মেদিনীপুর শহরে Ram Navami র দুটো শোভাযাত্রা হলো, একটাতে তৃণমূল প্রার্থী দেব ঘাটালে, অন্যটা জেলা সভাপতি অজিত মাইতি Ram Navami র মিছিলে পা মেলালেন। খড়গপুরে, শুধুমাত্র খড়গপুরেই বারোটা Ram Navami র মিছিল বেরিয়েছে এবং সেটা বার করেছে তৃণমূল নেতৃত্ব। হাওড়াতে Ram Navami র মিছিলে সামিল হলেন তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। বীরভূমে Ram Navami র মিছিলে পা মেলালেন শতাব্দী রায়। বীরভূম এর সাঁইথিয়া, রামপুরহাট, বোলপুর বিভিন্ন জায়গায় আমরা আজকে Ram Navami র মিছিল দেখতে পেলাম তৃণমূলের তরফ থেকে। Ram Navami যেটাকে তৃণমূল এতদিন বলে আসছিল হিন্দি বেল্টের উৎসব, আমাদের বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, Ram হিন্দি বেল্টের দেবতা, বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এতদিন তৃণমূল বলে আসছিল। এবার কি হলো বলুন তো, গোটা বাংলা জুড়ে Ram Navami র অনুষ্ঠান জয় শ্রীরাম বলে কাঁপিয়ে দিচ্ছে তৃণমূলের নেতা নেত্রীরা। যে তৃণমূলের সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরামটাকে গালি ভাবেন, গালাগাল দেয়া ভাবেন, তৃণমূলের নেতা নেত্রীদের হলোটা কি? তারা কি বিদ্রোহ করলেন মমতার বিরুদ্ধে? জয় শ্রীরাম বলে Ram Navami র অনুষ্ঠান পালন করছেন তৃণমূল। আজকে তৃণমূলের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল এটি একটি ধর্মীয় কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি নয়। তারা তাই যারাই পাবেন তারাই Ram Navami পালন করুন। অথচ জয় শ্রীরামটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা গালাগাল, ভাবা যায়? Ram Navami র দিন বড় কাছারির মন্দিরে পুজো দিলেন তৃণমূলের আঞ্চলিক এবং স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়। কি বলা যায় বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Ram Navami আমাদের এদিকের অনুষ্ঠান নয়, হিন্দি বেল্টের অনুষ্ঠান, Ram এখানকার দেবতা নয়, হিন্দি বেল্টের দেবতা, জয় শ্রীরাম হচ্ছে একটা গালি। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আজকে একদম কোমর বেঁধে নেমে পড়লো একদম জয় শ্রীরাম বলে Ram Navami র অনুষ্ঠানে। বলি হলোটা কি? আমি ঠিক দেখেছি তো? কি বলবেন আপনারা? ওই সুকান্ত মজুমদার রাজ্য BJP র সভাপতি যেটা বললেন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাহলে কি সেটাই হলো?
বেড়াল কি এবার ঠেলায় পড়ে গাছে উঠতে শুরু করলো? তৃণমূল কি ঠেলায় পড়ে গেছে তাই জয় শ্রীরাম বলে Ram Navami র অনুষ্ঠান করছে? আপনারা কি বলেন? আমার তো মাথায় ঢুকলো না ব্যাপারটা কি হলো আজকে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের মজাদার এবং এই রাজ্যের পক্ষে গুরুত্বপূর্ণ প্রতিবেদন চেপে রাখতে দেব না।